হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আজকে দেখাবো কিভাবে খুব সহজেই একটি গরুকে কৃত্রিম প্রজনন করা যায়। প্রথমে হালকা কুসুম গরম পানি নিতে হবে। পানির তাপমাত্রা হবে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি। খামারি ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলছি, আপনারা কৃত্রিম প্রজনন করার আগে গরুকে অবশ্যই অবশ্যই কৃমিনাশক ডোজ খাওয়াবেন এবং কাঁচা ঘাস খাওয়াবেন। প্রতিনিয়ত কাঁচা ঘাস খাওয়াবেন এবং গাভীরের প্রতি যত্ন নেবেন। আমার পানির টেম্পারেচার মাপা শেষ, এখন আমি সিমেন্ট থ্রোয়িং করব। কোথায় আছে গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস। এটা হলো তরল নাইট্রোজেন can. এখানে আমরা সিমেন্ট সংগ্রহ ও সংরক্ষণ করে রাখি এবং সরবরাহ করা হয়।
কৃত্রিম প্রজনন সম্পর্কিত কোনো তথ্য পেতে আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন এবং আমরা নিয়মিত সেই বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ।
এটা হলো সিমেন্ট স্ট্র।
নাইট্রোজেন can থেকে বের করে সরাসরি পানিতে দেওয়া যাবে না, এটা বাইরের সঙ্গে বাইরের আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে এবং তারপর পানিতে দিতে হবে। আপনার গবাদি পশুকে নিয়মিত দুই মাস পর পর, দুই থেকে তিন মাস পর পর কৃমিনাশক ডোজ আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। কৃমির কারণেও আবার অনেক সময় গাভী কনসেপ্ট করতে চায় না। প্রতি তিন মাস পর পর অবশ্যই অবশ্যই আপনার গাভীকে কৃমিনাশক ডোজ অবশ্যই দেবেন এবং সম্ভব হলে প্রতিদিন একবার হলেও গাভীটাকে গোসল করাবেন
এবং গরুর থাকা জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
এটা হলো এআই শীত এবং এটা হলো এআই গান। শীতের ভিতরে গান প্রবেশ করালাম এবং ওকে লক করে আটকাই দিলাম। এই ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনাদের যদি কোনো জানার কোনো কিছু থাকে এবং সরাসরি আমার আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনি যদি সঠিক পরিচর্যা এবং যত্ন করেন তাহলে প্রতি বছর একটি করেই সুস্থ ও সবল বাচ্চা পাবেন। এখন থ্রোয়িংকৃত সিমেন্টটা পানি থেকে উঠাইয়া পানিটা ভালো করে মুছে নিয়ে এবং এখানে যেন কোনো পানি না লাগে মুছে নিয়ে এবং জমাটটা ভাঙতে হবে। অতি যত্ন এবং পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কাজ করতে হবে।
এই ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
এটা হলো এআই গান। এআই গানের মধ্যে সিমেন্ট স্ট্রটা আটকাই দিলাম। এআই গানের ভিতরে সিমেন্ট স্ট্র ঢুকে নিলাম এবং সামনের সিল করা মাথাটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে কেটে নিলাম এবং সমানভাবে কাটতে হবে। লোডকৃত এআই গান শীতের ভিতরে ঢুকাই দিলাম এবং লক করলাম।
এটা হলো হ্যান্ড গ্লোভস। হ্যান্ড গ্লোভসটা হাতের মধ্যে পরে নিল। এটা পরার উদ্দেশ্য হলো যাতে হাতে কোনো ময়লা না ভরে এবং কোনো বিভিন্ন রোগবালার হাত থেকে রক্ষা পাওয়া যাবে, সেজন্য হ্যান্ড গ্লোভসটা হাতে পরে নিলাম। এখন আমার কৃত্রিম প্রজননের সব কার্যক্রম কমপ্লিট এবং এখন আমি প্রজনন করার জন্য রেডি হয়ে গেলাম। সামনে গাভীটা বাঁধা আছে, চলেন এখন আমরা ওখানে গাভীটাকে কৃত্রিম প্রজনন করা। অনেক সতর্কতার সহিত কাজ করবেন এবং গাভীটাকে শক্ত করে কোনো ভালো জায়গার মধ্যে বেঁধে নেবেন, না হলে অন্য কোনো সমস্যা করতে পারে এবং লাগতে পারে, সেটা যে কোনো জায়গায় লেগে এবং আপনার ক্ষতি হতে পারে। তাই সাবধানতার সহিত এই কাজটা করার চেষ্টা করব আমরা। হ্যান্ড গ্লোভস পরা বাম হাতটি গাভীর মলদ্বার দিয়ে ভেতরে ঢুকাই দেব এবং মল ভালো করে পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার না করলে এটা অনেক সময় অনেক সমস্যা হতে পারে। তাই ভালো করে মেসেজ দিয়ে সব কিছু পরিষ্কার করব এবং নিট অ্যান্ড ক্লিন, মানে সব কিছু ক্লিয়ার করে নিতে হবে। সর্বোপরি একটা কথা না বললেই নয়, আপনার গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস, এই স্লোগানটাকে সামনে রেখে আমরা কৃত্রিম প্রজননের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আপনার গাভীকে যদি নিয়মিত যত্ন করেন, নিয়মিত গোসল করান, ঠিকমতো কৃমিনাশক ডোজটা খাওয়ান, দেখা যাবে যে প্রতি বছরে আপনি একটি করে পাইতেছেন।
সুস্থ ও সবল বাচ্চা
একটা বাচ্চা পেলে আপনি দুধ এবং মাংস উৎপাদনের জন্য স্বাবলম্বী হতে পারেন। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম, এআই টেকনিশিয়ান, দুই নং হারাগাছ ইউপি ভবন, কাউনিয়া, প্রয়োজনে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
রংপুর।
আপনার হেঁটে আসা গাভী ও বকনাকে অতি যত্ন সহকারে কৃত্রিম প্রজনন করা হয়
বাড়িতে গিয়ে যত্ন সহকারে সার্ভিস দেওয়া হয়।
এবং আমার সঙ্গে যোগাযোগের জন্য প্লিজ ডিসক্রিপশন বক্স চেক করুন এবং ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে। এই ভিডিওতে অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। এই ভিডিওটার বিষয়ে যদি কেউ কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনার কমেন্টের জবাব নিয়মিত দিয়ে দেব। আমার কৃত্রিম প্রজননের কার্যক্রম শেষ। এটা হলো ষাঁড়ের জাত ও নাম্বার, এটা হলো Holstein Friesian sixty two percent. সর্বোপরি একটাই কথা, এই ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।